Welcome to my mom's lap.
আজ তোমাকে তাই জাতির একটা লোককথা শোনাবো। ছবি এঁকেছেন ঝানথং। গল্পের নাম ইঁদুর আর হরিণ। একবার একটি ইঁদুর ফাঁদে আটকা পড়ল। যন্ত্রণায় সে কাতরাতে থাকে। হঠাৎ সে দেখে একটি বুনো মহিষ আসছে। ইঁদুর মহিষকে বলে, হে মহাবলী, আমাকে আপনি ফাঁদ থেকে মুক্তি দিন, আমি সুযোগ পেলে আপনার ঋণ শোধ করব। তুই ইঁদুর আমার কি উপকারে লাগবি? এই বলে মহিষ মাথা নাড়াতে নাড়াতে চলে গেল। কিছুক্ষণ পর এলো এক ভাল্লুক। ইঁদুর তাকেও অনুনয় করলো, আপনি শক্তিমান, আমাকে দয়া করুন, মুক্তি দিন এই ফাঁদ থেকে, আমি অবশ্যই আপনার ঋণ শোধ করব। হা হা হা, তুই ছোট্ট একটা জীব, গর্ত খোঁড়া ছাড়া কি আর করতে পারিস, দূর হ। এই বলে ভাল্লুক চলে গেল। তারপরে একটা হাতি এলো সেখানে। ইঁদুর তার কাছেও বিনতি করল, হে শক্তিশালী গজরাজ, আমি যন্ত্রণায় মারা যাচ্ছি, আপনি আমাকে বাঁচান, কোনো না কোনো দিন আমি আপনার ঋণ শোধ করব। আরে নির্লজ্জ, মুখে বলা খুব সহজ, করা সহজ নয়। ঋণ শোধ করবে, তোর ভাগ্য ভালো যে তোকে পায়ে পিষে দিচ্ছি না। এই বলে হাতি সুর দুলিয়ে চলে গেল। এইবার একটি হরিণ ইঁদুরের কান্নার আওয়াজে তার কাছে এলো। হরিণ দিদি, ভগবান আপনার মঙ্গল করুন, আপনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দিন, আমি আপনার ঋণ কোনোদিন ভুলবো না। তারপর ইঁদুরটা মহিষ, ভাল্লুক আর হাতির কথা হরিণকে বলল। হরিণ বলল, তুমি এতই ছোট যে তোমার কাছ থেকে কোনো উপকার পাওয়ার আশা আমি করি না, তবুও আমি তোমাকে সাহায্য করব। এই বলে সে ইঁদুরটিকে ফাঁদ থেকে মুক্ত করে দিল। দুর্ভাগ্যবশত একদিন হরিণটি এক শিকারীর জালে আটকে পড়ল। কোনোভাবেই সে জাল থেকে বেরোতে পারছিল না। যন্ত্রণায় সে চিৎকার করতে লাগলো। আওয়াজ পেয়ে ছুটতে এলো ইঁদুর। দেখলো হরিণ জালে আটকা পড়েছে। সে সঙ্গে সঙ্গে তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে হরিণকে মুক্ত করলো। হরিণ ইঁদুরকে ধন্যবাদ দিতে লাগলো। ইঁদুর বলল, এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, আপনিও তো আমাকে একদিন বাঁচিয়েছিলেন, আমি তার ঋণ শোধ করলাম।